মেদিয়াপাড়া যুবগোষ্ঠী পরিচালনায় এবছর আমাদের খুঁটি পুজো দিয়েই আমাদের এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা করলাম। আমাদের পূজা মণ্ডপের এবছরের থিম সত্যম শিবম সুন্দরম। নমস্কার, আমি সমিত ব্যানার্জি। মেদিয়াপাড়া যুবগোষ্ঠী পরিচালনায় এবছর আমাদের আমরা আজকে খুঁটি পুজো করলাম। খুঁটি পুজো দিয়েই আমাদের এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা করলাম। সমগ্র ভারতবর্ষে এবং সারা বিশ্বে যত বাঙালি আছে সবাইকে আমন্ত্রণ জানাই। আমরা সমস্ত বাঙালিকে এই শারদ শুভেচ্ছা জানাই অগ্রিম মেদিয়াপাড়া যুবগোষ্ঠীর পক্ষ থেকে। এবছর আমাদের বিশেষ আকর্ষণ আমাদের মণ্ডপ সজ্জা। আমাদের পূজা মণ্ডপের এবছরের থিম সত্যম শিবম সুন্দরম। আমাদের এবছর কুড়িতম বর্ষ। প্রতিমা আনা হচ্ছে বনগাঁ, বনগাঁ থেকে শিল্পী সমীর পাল। মহালয়ের পরে আমাদের উদ্বোধন। আমরা এখনও ডেটটা ঠিক করতে পারিনি, আমরা জানিয়ে দেবো আপনাদের মাধ্যমে। ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবছর, কেননা এবছর আমরা পুজোটা একটু বড় করছি। মেদিয়াপাড়া যুবগোষ্ঠীর পক্ষ থেকে এবছরই আমরা পুজোটা একটু বড় করছি অন্যান্য বছরের তুলনায়। এবছর আমাদের মণ্ডপ যে করছেন এবং হচ্ছে আলোকসজ্জা দিয়া ডেকোরেটার্স, কালুপুর বাজার। আমরা আশাবাদী এবছর আমাদের হচ্ছে, যেহেতু আমাদের মণ্ডপ সজ্জা একটা থিম করছি, আমরা আকর্ষণ করছি, আশা রাখছি আমরা আমাদের এবছর দর্শক আসবে, দর্শনার্থীরা আসবে, আমাদের মণ্ডপ দর্শন করবেন, এই আশা আমরা মেদিয়াপাড়া যুবগোষ্ঠী রাখি। হ্যাঁ, লোকেশনটা বনগাঁ স্টেশন থেকে যে কোনো টোটো ভ্যানে বললে যে মেদিয়াপাড়া যাবো, মেদিয়াপাড়া মুখে আসলেই আমরা আমাদের মণ্ডপটাই একদম যশোর রোডের পাশেই, এক নম্বর রেলগেট পার করেই আমাদের মণ্ডপ। হয়তো স্টেশন থেকে খুব বেশি হলে দশ মিনিট লাগবে। মেদিয়াপাড়া যুবগোষ্ঠীর পক্ষ থেকে সমগ্র বনগাঁবাসী এবং সমস্ত বনগাঁর বাইরে যারা আছেন, যারা দুর্গাপুজো দেখতে আসেন আমাদের বনগাঁতে, সবাইকে আমরা আমন্ত্রণ জানাই মেদিয়াপাড়া যুবগোষ্ঠীর এই দুর্গাপুজো দেখার জন্য। অনুরোধ করছি আপনারা আসবেন, দেখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বনগাঁ দুর্গাপুজো পেজ ডিবিপিকে। আমরা এনাদের মাধ্যমে আমরা আজ হচ্ছে সমগ্র বনগাঁবাসী এবং যত বাঙালি জাতি আছে সারা বিশ্বে, এদের পেজ থেকেই এই আমাদের বনগাঁর যে ঐতিহ্য দুর্গাপুজো সবাই দেখতে পাবে। আর এরা যে কভারেজটা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদের চ্যানেলটাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্যে আপনারা সবাই একটু চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের মেদিয়াপাড়া যুবগোষ্ঠীর পক্ষ থেকে অনুরোধ রইল। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।